নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। আজকে আমি আপনাদেরকে বলবো দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের রাশিফল। আজকে যে রাশিটি নিয়ে আমি আলোচনা করব সেটি হলো ধনু রাশি। ধনু রাশির জাতকেরা এই জানুয়ারি মাসে কি ফল পেতে চলেছেন তারই একটি পূর্বাভাস। তবে তার আগে বলবো, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি তারা অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন পরপর নোটিফিকেশন পাওয়ার জন্য, এবং লাইক ও শেয়ার করতে কিন্তু ভুলবেন না। প্রথমেই বলবো আপনাদের কেরিয়ারের বিষয় নিয়ে। যারা সরকারি চাকরি করছেন তাদেরকে বলবো আপনাদের কর্মস্থলে কোনো রকম শত্রুতা তৈরি হতে পারে, কেননা আপনার যে কর্মের তাগিদ বা কর্মের যে দক্ষতা সেটা কিন্তু অনেকেই মেনে নিতে পারবে না। আপনার ইনক্রিমেন্টের যোগ রয়েছে এবং অবশ্যই আপনি আপনার ডেজিগনেশনকে বাড়াতে পারবেন, তার জন্যই কিন্তু এই গুপ্ত শত্রুতার একটা জায়গা তৈরি হতে পারে। যারা বহুদিন ধরে চাকরির জন্য চেষ্টা করছেন, এই জানুয়ারি মাসের পনেরো তারিখের পর থেকে কোনো শুভ খবর আপনাদের জন্য অপেক্ষা করছে। যারা বেসরকারি ক্ষেত্রে চাকরি করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু শত্রুতার যোগটা থাকছে এবং আপনাদের কর্মসূত্রে দূরে কোথাও যেতে হতে পারে, কিন্তু আপনাদের কাজের চাপ বাড়বে, দায়িত্ব বাড়বে। তার সাথে সাথে যেটা হবে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে মাঝে মধ্যে কোনো সমস্যার জায়গা তৈরি হতে পারে, তবু চিন্তা কিছু করবেন না। কর্মের জায়গা কিন্তু আপনাদের প্রশস্ত থাকবে, আপনাদের ইনক্রিমেন্ট, পদোন্নতি সবই হবে এবং আপনাদের কর্মসূত্রে বাইরে যাওয়ারও একটা যোগ পাওয়া যাচ্ছে। যদি আপনি একজন ব্যবসায়ী হন তাহলে পরে বলবো পনেরো তারিখ পর্যন্ত নানা টালমাটাল অবস্থার মধ্যে আপনাকে থাকতে হবে। যেমন আর্থিক দিক দিয়েও নানা রকম সমস্যা তৈরি হতে পারে। পনেরো তারিখের মধ্যে কোনো জায়গায় নতুন লগ্নি করতে যাবেন না, যদি করতে হয় তাহলে পনেরো তারিখের পরে করুন। আঠাশ তারিখের পরে জায়গাটা আরও ভালো হবে, অর্থাৎ একদম মাসের শেষের দিকটা আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে। আপনার বুদ্ধিমত্তা আপনার ব্যবসাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাবে। বিশেষত যদি আপনার প্রকাশনা সংস্থার ব্যবসা থাকে, যদি কাগজপত্র বা একাডেমিক কোনো ব্যবসা থাকে তাহলে পরে আপনাদের ক্ষেত্রে যথেষ্ট শুভপ্রদ। যদি ঔষধের কোনো ব্যবসা থাকে, পাইকারি হোক বা আপনারা রিটেলের কোনো ব্যবসা, তাহলে পরেও আপনাদের ক্ষেত্রে খুব ভালো। যারা নার্সিংহোমের ব্যবসা করছেন বা ইনস্ট্রুমেন্টাল, মেডিকেল ইনস্ট্রুমেন্টালের ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট শুভ একটা জায়গা পাওয়া যাচ্ছে। যদি আপনি একজন প্রফেশনাল মানুষ হন তাহলে পরে আপনাদের ক্ষেত্রে বলবো একটু সময় নিয়ে ধৈর্য ধরে এগোন, অবশ্যই আপনার জন্য শুভ ফল অপেক্ষা করছে। এবং যারা কনসালটেন্সিকে নিজেদের প্রফেশন হিসাবে বেছে নিয়েছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ। যারা লয়ার, বিশেষত ক্রিমিনাল লয়ার, তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ আপনাদের এই প্রফেশন। এছাড়া যদি আপনি ট্রেডিং করেন, শেয়ার মার্কেট বা স্টক মার্কেটের সাথে যুক্ত থাকেন, তাহলে পরেও কিন্তু সেই প্রফেশন আপনাদের ক্ষেত্রে খুব ভালো হবে। যারা ব্রোকারি করছেন জমি বাড়ি ইত্যাদির ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে পনেরো তারিখের পর থেকে জায়গাটা বেশ শুভপ্রদ এবং পঁচিশ তারিখের পর থেকে জায়গা আরও ভালো, যে যোগাযোগগুলো আছে সেগুলো সম্পূর্ণ হতে চলেছে। চলে আসবো আপনাদের শিক্ষাক্ষেত্র নিয়ে, কেমন থাকবে শিক্ষাক্ষেত্র। চতুর্থভাবে আপনাদের রাহুর অবস্থান, ষষ্ঠভাবে বৃহস্পতি। প্রাথমিক বিদ্যার ক্ষেত্রে কিন্তু নানান রকম সমস্যা তৈরি হতে পারে। ইলেকট্রনিক্স গেজেটের জন্য আপনি আপনার পড়াশোনার ক্ষেত্র অনেকটাই নষ্ট করবেন, কাজে সেটা না করে চেষ্টা করুন পড়াশোনার প্রতি নজর দিতে এবং বিদ্যাভাবকে আরও উন্নত করতে চেষ্টা করলে পরে অবশ্যই আপনি সেটা পারবেন। আপনাদের পঞ্চম ভাবের যিনি মালিক মঙ্গল, তিনি বসে আছেন নিচস্থ অবস্থায় এবং অষ্টম ভাবে, যদিও নিচস্থ অবস্থায় থাকলে আপনাদের যে বিশাল ক্ষতি করবে সেরকম ব্যাপার নয়। বিদ্যাক্ষেত্র আপনাদের যথেষ্ট ভালো এবং বাইরে যাওয়ার একটা সুযোগ কিন্তু আপনাদের আসতে চলেছে। যদি আপনারা বাইরে গিয়ে কোনো রকম পড়াশোনা করতে চান বা কোনো ট্রেনিং নিতে চান, তাহলে পরে আপনাদের ক্ষেত্রে শুভ। যারা আর্কিটেক্ট নিয়ে পড়াশোনা করছে, যারা সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছে, তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ। এছাড়াও যারা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছে কিংবা সার্জারি নিয়ে পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে খুব ভালো একটা জায়গা রয়েছে। আপনারা আপনাদের চেষ্টাকে চালিয়ে যান, তবে খেয়াল রাখবেন কেন কোনো রকম বন্ধু সূত্রে আপনি জড়িয়ে যেতে পারেন, সেক্ষেত্রে আপনার বিদ্যায় সমস্যা আসতে পারে, সেটা যাতে না আসে তার জন্য আপনাকে এগিয়ে যেতে হবে। এবং পঁচিশ তারিখ পর্যন্ত দুর্দান্ত সময় রয়েছে, খুব ভালোভাবে আপনারা কিন্তু আপনাদের বিদ্যাক্ষেত্রকে নিয়ে এগিয়ে যেতে পারবেন। চলে আসবো আপনাদের ফ্যামিলি ক্ষেত্র কেমন থাকবে। ফ্যামিলির জায়গা মায়ের সাথে এবং বাবার সাথে দুজনের সাথেই কম বেশি সমস্যার জায়গা পাওয়া যাচ্ছে। তাদের শরীর স্বাস্থ্যের জায়গাও কিন্তু সমস্যা দেবে, বিশেষত বাবার ক্ষেত্রে যেটা আছে নার্ভের কোনো সমস্যা, হার্টের কোনো সমস্যা তাকে একটু চিন্তিত করে তুলবে, সে বিষয়ে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। তাছাড়া আপনার সামাজিক ক্ষেত্র যথেষ্ট ভালো থাকবে। পরিবারে কোনো রকম নতুন সদস্য আসার যোগ পাওয়া যাচ্ছে এবং কোনো রিচুয়াল হবে, পুজো পাঠ অনুষ্ঠানের যোগ পাওয়া যাচ্ছে। গৃহ আপনাদের রেনোভেট হবে এবং সেটা এ মাসের দ্বিতীয় অর্ধ থেকে হতে পারে। রেনোভেটের জন্য তৈরি থাকুন এবং সেক্ষেত্রে আপনার কিছু অর্থ খরচ হবে। সামাজিক মর্যাদা আপনাদের যথেষ্ট বৃদ্ধি পাবে এবং সমাজে কিন্তু আপনি একজন গণ্যমান্য ব্যক্তি বলেই পরিচিতি লাভ করতে পারবেন। চলে আসবো প্রেম ও বিবাহ সম্পর্কিত। যারা প্রেম সম্পর্কের সাথে জড়িত রয়েছেন তাদের ক্ষেত্রে খুব ভালো, তবে পনেরো তারিখ পর্যন্ত আপনাদের মাথা একটু ঠান্ডা রাখতে হবে, না হলে পরে কিন্তু সমস্যা তৈরি হবে এবং আপনাদের যে পার্টনার আছে তারও শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা দেখা দিচ্ছে পনেরো তারিখ পর্যন্ত। পনেরো তারিখের পর থেকে আবার জায়গাটা বেশ শুভপ্রদ হবে এবং আপনাদের যে বন্ডিং আছে সেটা তৈরি হবে। কিছু ক্ষেত্রে পনেরো তারিখের আগে পর্যন্ত আপনার পার্টনারকে আপনার থেকে দূরে থাকতে হতে পারে, চিন্তার কোনো কারণ নেই। পনেরো তারিখের পরে আবার সেই জায়গাটা চলে আসবে।
যারা নতুন সম্পর্ক স্থাপন করতে চলেছেন তাদের ক্ষেত্রেও পনেরো তারিখের পর থেকে জায়গাটা ভালো এবং আপনারা নতুন সম্পর্ক স্থাপন করতে পারবেন। সেক্ষেত্রে সোশ্যাল মিডিয়া আপনাদেরকে কিন্তু অনেকটাই হেল্প করবে। যারা বৈবাহিক সম্পর্কের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো আপনাদের পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি সমস্যা দেখা দিতে পারে এবং ছোট ছোট বিষয়গুলো কিন্তু খুব মারাত্মক আকারে দেখা দিতে পারে। চেষ্টা করুন আপনার আপনার পার্টনার দুজনেরই মাথা ঠান্ডা রেখে এগিয়ে যাওয়ার। পনেরো তারিখের পর থেকে জায়গাটা ভালো হবে এবং অবশ্যই পঁচিশ তারিখের পর থেকে আপনাদের একটা পারিবারিক ভ্রমণের জায়গা পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রে ভ্রমণে লাভবান আপনারা হবেন এবং সুখ সমৃদ্ধি অবশ্যই সেক্ষেত্রে বজায় থাকতে পারে। চলে আসবো আর্থিক ক্ষেত্র নিয়ে। মঙ্গলের দৃষ্টি আপনাদের একাদশ ভাবের ওপর দিচ্ছে, যার ফলে কিন্তু আর্থিক ক্ষেত্র যথেষ্ট ডেভেলপ করবে। কোনো রকম ভূমি বা বাহন ক্রয়ের একটা যোগ পাওয়া যাচ্ছে। তবে খেয়াল রাখবেন, বুধ যেহেতু আপনাদের দ্বাদশভাবে অবস্থান করবে পনেরো তারিখ পর্যন্ত, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ব্যয়ের যোগটাও প্রবল রয়েছে। মারাত্মক রকম ব্যয় হতে পারে, যে ব্যালেন্স সেই সময় আপনারা নাও রাখতে পারেন আয় ব্যয়ের হিসাবের। তবে চেষ্টা করুন যতটা সম্ভব একটু সঞ্চয়ী হতে। সঞ্চয়ী হলে পরে আগামী দিনগুলো আপনাদের ক্ষেত্রে ভালো হবে। তবে চিন্তা করবেন না, যে কাজই আসুক না কেন আপনাদের অর্থ হাতে আসবে এবং সেই কাজ মিটিয়ে দেবে, সেদিক থেকে কোনো অসুবিধা নেই। আপনাদের ক্ষেত্রে একটা কথাই খাটে, লাগে টাকা দেবে গৌরী সেন। গৌরী সেন এখানে ঠিক জোগাড় হয়ে যাবে এবং আপনাদের যে সমস্যা আছে আর্থিক ক্ষেত্রে যদি কোনো রকম আসে সে সমস্যাও কিন্তু মিটে যাবে। কাজে ওভারঅল দেখতে গেলে পরে আপনাদের আর্থিক ক্ষেত্র যথেষ্ট শুভপ্রদ পাওয়া যাচ্ছে। চলে আসবো আপনাদের শরীর নিয়ে, কেমন থাকবে আপনাদের শরীরের বিষয়। শরীর নিয়ে একটু চিন্তার জায়গা রয়েছে, অবশ্যই শরীরের যত্ন আপনাকে নিতে হবে। লিভার সংক্রান্ত কোনো সমস্যা, সেটা ফ্যাটি লিভারও হতে পারে, লিভার সিরোসিসের জায়গাও আসতে পারে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু যথেষ্টভাবে কেয়ার নিতে হবে। এছাড়া নার্ভের কোনো সমস্যা, চর্মরোগের কোনো সমস্যা দেখা দিচ্ছে, সেক্ষেত্রেও আপনাকে যথেষ্ট যত্নবান হতে হবে। যদি আপনার বয়স সিক্সটি ফাইভ আপ হয়ে যায় তাহলে কিডনি সংক্রান্ত কোনো বিষয়, পাইলস বা ফিস্চুলা জাতীয় কোনো সমস্যা, এগুলো কিন্তু আপনাকে কষ্ট দেবে এবং শরীরে আপনার অস্ত্রোপচার হওয়ারও জায়গা পাওয়া যাচ্ছে। সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন, পর্যাপ্ত বিশ্রাম নিন, নিয়মিত এক্সারসাইজ করুন এবং খাওয়া দাওয়ার প্রতি নিয়ন্ত্রণ রাখুন, তাহলে পরে ভালো থাকবেন এবং অবশ্যই মেডিটেশন সাথে রাখুন। তাতে গেলে পরে কি করবেন, তার জন্য আপনাকে প্রত্যেক দিন যদি পারেন তারা স্তোত্র পাঠ করুন, অবশ্যই আপনি শুভ ফল লাভ করবেন এবং পারলে পরে এক টুকরো সোনা হলেও শরীরে রাখুন, যেটা আপনার ক্ষেত্রে যথেষ্ট শুভপ্রদ হবে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। আগামী দিন আরও আরেকটি রাশিফল নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।